চালু হয়ে গেছে।
আগের অঙ্কটা শিখলাম যে আসলে এভাবে এলোমেলোভাবে সংখ্যা দেওয়া থাকবে, বলবে কি মা মানগুলো উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তাই আমরা এই অঙ্কটা যখন করছিলাম তখন দেখা গেছিল যে এটা বিজোড় সংখ্যা ছিল, নয়টা ছিল দেখে বিজোড় সংখ্যা। আমরা সেম ভাবে এই অঙ্কটাও তিন নম্বরে এসে এই অঙ্কটাও লিখলাম, ওই অঙ্কই লিখছি, কিন্তু এটা মোট আটটা সংখ্যা লিখছি। দেখো উপাত্তগুলোর মানের ঊর্ধ্বক্রমে অনুসারে সাজিয়ে পাই, এইগুলোকে কি করছি নিচের থেকে বড়োর দিকে সাজাইছি।
আল্লাহ,
মোট কয়টা সংখ্যা হয়েছিল? আটটি সংখ্যা। আমরা এখানে সব বাংলায় লিখছি, তাহলে এটাও বাংলায় লিখি।
বাংলায় লেখছেন কে?
মোট হচ্ছে কয়টা সংখ্যা?
কে যে একটা বাংলায় করে একটা ইংলিশে করে।
আটটা সংখ্যা। মোট কয়টা?
আটটা।
তাহলে এটা কি জোড় সংখ্যা? এটা কি জোড় সংখ্যা।
জোড় সংখ্যা।
এবার আমরা সূত্রটা একটু ভিন্ন হবে, লিখবো যে আমরা জানি
আবার আমরা জানি না কে মানে সূত্র মধ্যে
আমরা জানি সূত্রটা হচ্ছে মধ্যক সমান সমান, এটা যেহেতু বিজোড় সংখ্যা ছিল তাই লিখবো কি যে n divided by two plus n divided by two plus one divided by হচ্ছে টু তম পদ।
কি বাতাসের গন্ধ বিদেশে পাচ্ছে। তিরিশ সকালে দিয়েছিল, কালকে দিয়ে রাখুন আমার দিয়েছিল আমার
যদি বিজোড় হয় যদি বিজোড় হয় তাহলে শুধু খালি কি n divided by two n divided n plus one divided by two, আর যদি জোড় হয় তাহলে কি হবে? এটা হবে, এই সূত্রটা হবে।
বাংলা সূত্র মনে লিখতে পারবো।
আমরা এখানে এসে এন এর মান পাইছিলাম কয়টা? আট ডিভাইডেড বাই টু প্লাস আট divided by two plus one divided by two তম পদ, ডট ডট দিয়ে দিলাম।
টু
এটা আটরে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হয়? চার, প্লাস আটরে দুই দ্বারা ভাগ করলে চার প্লাস এক ডিভাইডেড বাই টু তম পদ। এই চার চারই থাকলো, প্লাস চার আর একে পাঁচ ডিভাইডেড বাই টু তম পদ। এইবার এসে আমরা এইখানে চার নাম্বার আর পাঁচ নাম্বার পদটা খুঁজবো, চার নাম্বার এন থেকে গুনবো, এক দুই তিন চার, এটা হচ্ছে চার নাম্বার পদ, এটা হচ্ছে কি পাঁচ নাম্বার পদ।
পাঁচ নাম্বার পদ
তাহলে চার নাম্বার পদ হচ্ছে তেইশ আর পাঁচ নাম্বার পদ ছিল চব্বিশ, চব্বিশ ডিভাইডেড বাই কত?
পঁচিশ
টু। এখন এই দুটো আমরা কি করব? যোগ করব। যোগ করলে এখানে আর ডট ডট দেওয়া যাবে না, তম পদ লেখা যাবে না। তাহলে এই দুইটা যোগ করলে পরে কত হয়? সাতচল্লিশ ডিভাইডেড বাই টু। এখন এটাকে যদি আমরা ভাগ করি, এটাকে যদি ভাগ করি, ভাগ করলে পরে হয় হচ্ছে তেইশ দশমিক তোমার হচ্ছে ফাইভ, তেইশ দশমিক ফাইভ।
ফাইভ
এটা যখনই দশমিক আসবে তখনই লিখবো প্রায়, লিখে অ্যান্সার।
প্রায়।